আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে ভিসা নিয়ে, বিশেষ করে ইন্ডিয়ান ভিসা নিয়ে বাংলাদেশিদের কি পরিমাণে ক্রাইসিস চলছে। তবে এর মধ্যে কিছু কথা না বললেই নয় যে বেশ কিছু ইউটিউবার ভাই আছে, তারা জানি না কোত্থেকে এ ধরনের আজগুবি তথ্য পাচ্ছে, যারা বলছে যে ভারত এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে। এর প্রমাণ হিসেবে তারা দেখাচ্ছে, আমি আজকে এক নব্য ইউটিউবার দেখলাম, আমি তাকে তাচ্ছিল্য করছি না, কিন্তু আসলে তার তথ্যগত বিশ্লেষণ বা তার যুক্তিগুলো দেখে আমার নিজের কাছে খুব বিরক্ত লাগলো। কারণ এই সমস্ত তথ্যগুলো যখন একজন মানে সাধারণ মানুষ দেখবে, যার ভিসাটা প্রয়োজন, যার মেডিকেল ভিসাটা খুব এমার্জেন্সি, এই সমস্ত মানুষগুলো দেখার পরে কিন্তু একটা অন্যরকম ফিলিংস আসবে যে হ্যাঁ, বোধহয় ভিসা হবে। কিন্তু হঠাৎ করে যখন সে শুনবে যে না, ভিসা হবে না, তখন তার মনটা সত্যি ভেঙে যাবে। তো অসৎ আনন্দ দেওয়ার চাইতে মানুষকে সৎ বেদনা দেওয়াটা অনেক ভালো বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি। যার কারণে আমি সবসময় চেষ্টা করেছি এবং করি আপনাদের কাছে সত্য তথ্যটুকু তুলে ধরার। যদিও বা দেখা যায় অনেক ভাই উল্টাপাল্টা কমেন্ট করে, তো আমি এসব বিষয়গুলোকে কিছু মনে করি না, তারা করতেই পারে, বলতেই পারে। তো আসুন জেনে নেওয়া যাক যে আসলে অ্যাকচুয়াল খবরটা কি, ট্যুরিস্ট ভিসা কি আদৌ চালু হয়েছে নাকি হবে নাকি হচ্ছে না। তো দেখেন, ট্যুরিস্ট ভিসার যে যুক্তিগুলো দেখাচ্ছে সেই সমস্ত নতুন ইউটিউবাররা, যে ইন্ডিয়ান ভিসা আবেদন, অর্থাৎ যে লিঙ্কে গিয়ে আপনি ভিসা আবেদন করবেন, সেখানে কিন্তু ভিসার যে অপশান আছে সেই অপশানে কিন্তু ট্যুরিস্ট ভিসা লেখাটা আছে। তার যুক্তি হলো যদি ট্যুরিস্ট ভিসা ভারত না দেয় তাহলে অপশানটা আছে কেন? বিশাল বড় যুক্তি ভাই। এই ধরনের যুক্তিবাদীদের সঙ্গে এক্সট্রা যুক্তি দেখানোর আমি কোনো প্রয়োজন বোধ করি না। সবচেয়ে বড় সত্য কথা হলো যে এখন অবধি দুই দেশের মানে কূটনৈতিক পর্যায়ে এইরকম কোনো সিদ্ধান্ত আসেনি যে ভিসার বিষয়ে অন্তত ট্যুরিস্ট ভিসা না হোক মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসাটা স্বাভাবিক হবে। যেহেতু এখানে একটা সাম্প্রদায়িক ইঙ্গিতও আছে, অনেকে হয়তো বলবে যে মাসুদ ভাই সাম্প্রদায়িক কথা বলছেন না, আমি সাম্প্রদায়িক কথা বলছি না, সাম্প্রদায়িক ইঙ্গিত আছে। যে যেমন আজকে এখন আমি ভিডিও তৈরি করতে বসেছি প্রায় রাত 10টা বাজে, ভিডিওটা যখন আগামীকাল অর্থাৎ এই মুহূর্তে রিলিজ হচ্ছে, আরও কিন্তু প্রায় 12 ঘন্টা আগে ভিডিওটা আমার তৈরি করা। তো আজকে যে পরিমাণে স্লট গিয়েছে, তো স্লটের পরিমাণ সব মিলিয়ে প্রায় 400 মতো, সব মিলিয়ে প্রায় 70 থেকে 80টা মেডিকেল ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, মানে মাল্টিপল ভিসাগুলো সব এই 80টার মধ্যে শেষ করেছে, বাদ বাকি পুরোটাই হচ্ছে তীর্থ ভিসা।
তো এত পরিমাণে তীর্থ ভিসা দিচ্ছে, কিন্তু মানুষকে দেওয়া হচ্ছে না কোনো প্রকারের মানে জরুরি মেডিকেল ভিসা। তো এটা একটা অবশ্যই সাম্প্রদায়িকতা। কেন সাম্প্রদায়িকতা? যদি তীর্থ ভিসায় দিতেন তাহলে কেন মুসলিমদেরকে এর মধ্যে অ্যাড করলেন না? এর মধ্যে কি শুধুমাত্র হিন্দুরাই পাবে? তো হিন্দু ভাই বোনেরা শুধু ভারতে যেতে পারবে, মুসলিমরা যেতে পারবে না। বিষয়টা একেবারে মানে একদিকে কলাপ্ট করে দেওয়া হয়েছে। তো এটা রীতিমতো এক ধরনের বৈষম্য বলতে হবে, ধর্মীয় বৈষম্য, বা এটা এক কথায় জাতিগত একটা বৈষম্যতা, যেটা আসলে কখনো আশা করা যায় না। তো এখন কথা হচ্ছে যে আসলে কি আমরা আদৌ ভিসা পাবো কি না মেডিকেলের ভিসা পাওয়া তো আসলে খুব টাফ, এবং মেডিকেল ভিসা যেগুলো আমরা স্লট পাচ্ছিও, অনেক স্লট মানে যেগুলো আবেদন করার পরে বাতিল হয়ে যাচ্ছে আবেদনগুলো। এখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু খোলামেলা কথা বলা দরকার যে আসলে কোন ধরনের আবেদনগুলো বাতিল হয়ে যাচ্ছে। এক নম্বর কথা হচ্ছে যে মেডিকেল ভিসায় যদি আপনার অ্যাটেন্ডেন্ট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিকেল ভিসার স্লট পেলেও সেই আবেদনটা নিঃসন্দেহে বাতিল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে মানে অ্যাটেন্ডেন্ট হিসেবে যার আপনি পাসপোর্টটা জমা দিচ্ছেন, তিনি যদি আপনার ব্লাড কানেক্টেড কেউ না হয়, সেক্ষেত্রেও আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তৃতীয় কথা হচ্ছে যে আপনার ব্লাড কানেক্টেড নয়, আপনি হয়তো নোটারি করেছেন যে আপনার দুঃসম্পর্কে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই আপনার সাথে যাওয়ার মতো কেউ নাই, এটা বলে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে সম্পর্কটা নোটারি করেছেন, তারপরে আপনি সেই নোটারির কপিটা নিয়ে গিয়ে আপনি জমা দিয়েছেন, ফাইল জমা নিয়ে নিয়েছে, কিন্তু এরপরে হচ্ছে না। এর আগে কিন্তু এইভাবে ভিসা হয়েছে, কিন্তু এখন আর হচ্ছে না। তো যেটা হচ্ছে না সেটা আপনাদের কাছে ক্লিয়ার করে দেওয়াটাই উত্তম। এই কারণে কিন্তু আমারও মানে আমার কাছ থেকেও এক ভাই স্লট নিয়েছিল, তার এই ভিসাটা হয় নাই। আমি ডিপলি এটা যখন টেস্ট করে দেখলাম, তো আসলে এই মুহূর্তে ভিসা রিজেকশন হওয়ার এই কারণগুলোর পাশাপাশি আর কয়েকটা ছোট ছোট কারণ আছে। আপনার পাসপোর্টে যদি প্রিভিয়াস কোনো সিল থাকে, আপনার যদি প্রিভিয়াস কোনো পাসপোর্ট হারিয়ে যায়, আপনার মনে করেন পাসপোর্ট হারিয়ে গেছে একটা, কিন্তু আপনার কাছে জিডির কপি আছে, না, এক্ষেত্রেও ভিসা এখন রিজেক্ট হচ্ছে। যদি পেয়ে থাকেন কেউ দয়া করে কমেন্ট করে জানাবেন, আমার জানা মতে কেউ পাচ্ছে না। শুধু তাই নয়, যাদেরকে মানে সন্দেহজনক মনে হচ্ছে, যার চেহারা দেখে আসলে সে অসুস্থ রোগী কিনা সন্দেহ পোষণ করছে, তাকেও ভিসা দিচ্ছে না। বিজনেস ভিসা বলতে গেলে প্রতিদিন একটা দুইটা হয়তো স্লট আসছে, স্টুডেন্ট ভিসা তো সেটা আসছে না, হয়তো দুদিন চার দিন পরে একটা স্লট আসছে স্টুডেন্ট ভিসা। খুবই সিম্পল। তো এই মুহূর্তে ভিসার আপডেট কিন্তু এটাই, যারা ট্যুরিস্ট ভিসার নামে প্রতারণা করছে তাদের প্রতি আমি তীব্র ঘৃণা জানাচ্ছি, যারা আপনাদেরকে প্রতারণা করছে মেডিকেল ভিসা নিয়ে তাদেরকেও তীব্র আমি নিন্দা জানাচ্ছি। আর যদি কেউ স্লট কোনো দিক থেকে ম্যানেজ করতে না পারেন, মেডিকেল ভিসার জন্য বলছি বা তীর্থ ভিসার জন্য, যদি কোনো দিক থেকে স্লট ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি চেষ্টা করব। তবে আমি সকলকে রিকোয়েস্ট করবো আপনারা চতুর্দিকে আগে চেষ্টা করুন, যদি না পান সেক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করবেন, আমি একটা মাধ্যম দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এবং আমার সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলেই আমার আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এবং আরও একটা বিষয় বলে রাখি যে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা আমাকে ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ দিবেন, সময় মতো আমি আপনাকে ব্যাক করে আপনার সমস্যাগুলো জেনে নেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।